তাই পশ্চিমবাংলায় আগামী দিনে ডবল ইঞ্জিন সরকার প্রয়োজন রয়েছে। ডবল ইঞ্জিন সরকার হলে কিভাবে কাজ করা যায়, গুজরাটে, উত্তরপ্রদেশে, আসামে, এমন রাজ্যগুলিতে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে মানুষের উন্নয়ন কিভাবে হচ্ছে আপনারা তাকিয়ে দেখুন। মায়েরা, তৃণমূলের পাঁচশো টাকার চক্করে কেউ পড়বেন না। সব মাকে, দিদিকে, বোনকে বলবেন, BJP যেদিন পশ্চিমবঙ্গে সরকারে আসবে তার প্রথম ক্যাবিনেট মিটিংয়ে অন্নপূর্ণা যোজনা চালু করে আপনাদের দু হাজার করে আমরা টাকা দেব। মায়েরা, আপনারা বলবেন আপনার সমস্ত প্রতিবেশীকে, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মার মতো আমরা যেদিন সরকারে আসব আপনারা আনবেন, তার পরের মাসের এক তারিখ থেকে সাড়ে চারশো টাকায় গ্যাস পাবেন। আপনারা সবাই জোর গলায় বলবেন, আনুন BJP কে দেখিয়ে দেব কিভাবে কাজ করতে হয়, ডবল ইঞ্জিন কিভাবে কাজ করে। এই রাজ্যে দু কোটির বেশি শিক্ষিত বেকার, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিকের নামে গ্রামের পর গ্রাম থেকে যুবকরা বৃদ্ধ বাবা মাকে ফেলে দিয়ে, স্ত্রী সন্তানকে রেখে দিয়ে বাইরের রাজ্যে গিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে। তাদের এখানে কাজ করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন, এর আগে তৃণমূল বলতো জন্মিলে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি মমতা ব্যানার্জি দেয়। আর এখন এই মমতা ব্যানার্জিরা কাঞ্চে দাঁড়িয়ে বর্ধমানের সভাতে বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না। আরে কেন্দ্রের টাকায় যদি সব হয়, এতদিন কেন তোলামূল স্টিকার লাগিয়ে এই কর্মসূচিগুলোকে লুট করেছে? আপনারা ভারতীয় জনতা পার্টিকে আনুন। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের রাজনীতিতে বিশ্বাস করে।